নমস্কার বন্ধুরা, job update by SK YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, নতুন একটি চাকরির খবরাখবর নিয়ে। বন্ধুরা, আজকে আমি কথা বলবো আলিপুরদুয়ার থেকে একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা ছেলে ও মেয়ে সকলেই 23টি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। তোমরা যদি 18 থেকে 30 বছর পর্যন্ত তোমার বয়স হয়ে থাকে তাহলে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। তো তোমরা কিভাবে অ্যাপ্লিকেশন করবে, বয়স সীমা কত রয়েছে, কি কি যোগ্যতা লাগবে, কি কি পোস্ট রয়েছে, কি কি কোয়ালিফিকেশান রয়েছে, কতগুলি পোস্ট রয়েছে, কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে, এই সমস্ত কিছু তথ্য নিয়ে এই ভিডিওটি আলোচনা করব। আশা করি তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তবে তার আগে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেবে, যাতে এরকম চাকরি সংক্রান্ত তথ্য সবার আগে সর্বপ্রথম তুমি পেতে পারো। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে যাবে এবং এইরকম নতুন নতুন চাকরি সংক্রান্ত তথ্য তোমার বন্ধুদের মাঝে তুমি শেয়ার করে দিতে পারো। তো দেখতে পাচ্ছ এটি হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল ওয়েবসাইট, যেটি আলিপুরদুয়ারের অফিসিয়াল ওয়েবসাইট, এবং এখানে যে নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে সেটি আমি যেহেতু আগে থেকেই ডাউনলোড করে রেখেছি, তো চলো দেখা যাক অফিসিয়াল নোটিফিকেশানে কি বলা হয়েছে। আর এই সম্পূর্ণ অফিসিয়াল যে ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চেক আউট করে আসতে পারবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটি হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি, যার নোটিশ নাম্বার তোমরা অনস্ক্রিন দেখতেই পাচ্ছ এবং যেটি প্রকাশিত হয়েছে আলিপুরদুয়ার থেকে। তোমরা দেখতে পাচ্ছ Government of West Bengal, Office of the Project Officer, Office cum District Welfare Office, Backward Classes দেখতে পাচ্ছ। আর নোটিফিকেশানটি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছ 25/1/2024। এরপর বন্ধুরা তোমরা দেখো সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে তোমাদেরকে অ্যাপ্লিকেশান করতে পারবে। তো তার আগে দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশান ফর্মটি। অ্যাপ্লিকেশান ফর্মের প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ নেম অফ হোস্টেল, অর্থাৎ তুমি কোন হোস্টেলের জন্য অ্যাপ্লিকেশান করছো, এবং নেম অফ the applicant, অর্থাৎ তোমার সম্পূর্ণ নাম এখানে দিতে হবে বন্ধুরা, উইথ ব্লক লেটারে তোমাকে লিখতে হবে। তারপর দেখতে পাচ্ছ ফাদার নেম, তোমার বাবার নাম কি বা হাজব্যান্ড নেম এখানে দেবে। তারপর দেখতে পাচ্ছ একটি রিসেন্ট পাসপোর্ট সাইজের কালার ফটো তোমাকে এখানে দিতে হবে। তারপর 4 নম্বরে দেখতে পাচ্ছ অ্যাড্রেস ডিটেলস। বন্ধু অ্যাড্রেস ডিটেলসের মধ্যে town, post office, block, pin code এবং ডিস্ট্রিক্ট রয়েছে। তারপর দেখতে পাচ্ছ বন্ধুরা 5 নম্বর আছে কন্ট্যাক্ট নাম্বার, তোমার কন্ট্যাক্ট নাম্বার দেবে। তারপর জিমেল অ্যাড্রেস বা ডেট অফ বার্থ দেবে। তারপর এজ দেখতে পাচ্ছ কত বছর, কত মাস, কত দিন দেবে, তোমার বয়স দেখতে পাচ্ছ এখানে। আর সেক্স দেখতে পাচ্ছ মেল না ফিমেল, আদার হলে আদার দেবে। তারপর কাস্ট, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, যদি কোনো কাজের অভিজ্ঞতা থেকে থাকে এখানে দেবে। তারপর রিলেভেন্ট অফ এক্সপিরিয়েন্স, কত বছরের তোমার এক্সপিরিয়েন্স আছে, এডুকেশন কোয়ালিফিকেশান, অ্যাটাচমেন্ট এরপর দেখতে পাচ্ছ এজ প্রুফ সার্টিফিকেট, এগুলো সম্পূর্ণ তোমাকে দিতে হবে বন্ধুরা। এবারে লাস্টে দেখতে পাচ্ছ ডিক্লারেশন দিয়ে তারপর দেখতে পাচ্ছ ডেট এবং একটি প্লেস দিয়ে সিগনেচার করে যে অফিস, আলিপুরদুয়ারের যে অফিস রয়েছে সেই অফিসে তোমাকে সরাসরি জমা করে আসতে হবে। এরপর তোমরা দেখতে পাচ্ছ টার্ম অ্যান্ড কন্ডিশন। বন্ধুরা, অবশ্যই তোমরা ওয়েস্ট বেঙ্গলের অ্যাপ্লিক্যান্ট হতে হবে এবং তোমাদের বয়স মিনিমাম 18 থেকে ম্যাক্সিমাম 40 বছর পর্যন্ত তোমাদের হওয়া চাই ফর জেনারেল এবং আনরিজার্ভ ক্যাটাগরি। অর্থাৎ তোমাদের বয়স যদি 18 থেকে 40 বছর পর্যন্ত হয়ে থাকে তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে, সম্পূর্ণ যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে। এবং এসটি এসসি যারা রয়েছে তারা 5 বছরের ছাড় পাবে এবং যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তারা এখানে 3 বছরের ছাড় বয়সের পেয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছ বন্ধুরা, সম্পূর্ণ ওয়ার্ক ইন ইন্টারভিউর সাহায্যে তোমাদের নিয়োগটি করা হচ্ছে। আর ওয়ার্ক ইন ইন্টারভিউর ডেট তোমরা দেখতে পাচ্ছ 6/2/2024 সকাল 11টা থেকে ইন্টারভিউটি অনুষ্ঠিত হবে। আর সম্পূর্ণ অ্যাড্রেসটি তোমরা এখানে দেখতে পাচ্ছ, পণ্ডিত রঘুনাথ মুর্মু অভিষেক স্কুলে বয়েজ হোস্টেলে এই নিয়োগটি করা হচ্ছে। আর ভিডিওটি পজ করে বন্ধুরা তোমরা সমস্ত 3 নম্বর যে পয়েন্টটি রয়েছে, তোমরা 3 নম্বর পয়েন্টে যে ইন্টারভিউর অ্যাড্রেসটি রয়েছে তোমরা এখানে দেখে নিতে পারবে। এরপর দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশনকে অবশ্যই একটি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এবং আধার কার্ড সাব ডিভিশনাল অফিস থেকে নেওয়া বা বিডিও অফিস থেকে নেওয়া তোমাদের জমা দিতে হবে ইন্টারভিউ দিন। আধার কার্ড বা রেশন কার্ড তোমাকে দিতে হবে। আর অ্যাপ্লিক্যান্টকে অবশ্যই পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে আলিপুরদুয়ারের। এরপর দেখে নেবো বন্ধুরা কি কি পোস্ট রয়েছে, তোমরা অনস্ক্রিন দেখতেই পাচ্ছ। প্রথম হচ্ছে cook এবং দ্বিতীয় নম্বরটি হচ্ছে darowan কাম nightguard. দুটি আনরিজার্ভ ক্যাটাগরির বন্ধুরা রয়েছে। আর সম্পূর্ণ 8 পাসে তোমরা এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। খুব ভালো সুযোগ রয়েছে, যারা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস করে রয়েছে তোমরা এখানে অ্যাপ্লিকেশনটি করতেই পারো। এবারে স্যালারি দেখতে পাচ্ছ বন্ধুরা, 3500 থেকে 4000 টাকা তোমাদের এখানে স্যালারি হবে যারা কুকের জন্য অ্যাপ্লিকেশন করবে। আর যারা darowan কাম নাইট গার্ডের জন্য অ্যাপ্লিকেশন করবে তাদের পার মান্থ স্যালারি বা তাদের স্যালারি হবে পার 50 স্টুডেন্টের এখানে দেখতে পাচ্ছ 3500 টাকা তোমাদের এখানে বেতন দেওয়া হবে। তো এই ছিল বন্ধুরা সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি। আর এই অফিসিয়াল নোটিফিকেশানটি বাংলা এবং ইংলিশে, অর্থাৎ অ্যাপ্লিকেশান ফর্মটি দুটোতেই আছে। তোমরা যে ল্যাঙ্গুয়েজে প্রেফারেবল তোমরা সেই ল্যাঙ্গুয়েজে অ্যাপ্লিকেশানটি করতে পারো। তো এই ছিল বন্ধুরা সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশানটি। আশা করি তোমরা বুঝতে পেরেছো প্রথম থেকে শেষ পর্যন্ত।
আর যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই সম্পূর্ণ অফিসিয়াল যে নোটিফিকেশানটি, এই অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করার জন্য আমাদের ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, তোমরা ওখান থেকে সরাসরি অ্যাপ্লিকেশন ফর্ম উইথ অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবে। আর অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কও আমার ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চেক আউট করে আসতে পারবে। তো এই ছিল বন্ধুরা সম্পূর্ণ অফিসিয়াল নোটিফিকেশান যেটি প্রকাশিত হয়েছে আলিপুরদুয়ার থেকে। ধন্যবাদ বন্ধুরা।